আপনি কি জানেন, জীবনে সবচেয়ে বড় যুদ্ধটা আমরা বাইরে না, নিজের মাথার ভেতরেই লড়ি? দিগন্তের ডাক আপনাকে আজ এমন এক সত্যি কথা শোনাতে এসেছে যা হয়তো আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে। আমরা সবাই ভাবি ওভারথিংকিং মানে শুধু বেশি চিন্তা, কিন্তু না, ওভারথিংকিং হলো এক অদৃশ্য শত্রু যে আপনার শান্তি, আপনার আত্মবিশ্বাস, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সব চুরি করে নেয়। আজকের অডিও সারাংশে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি নিজের মাথার এই গোলমালের ভিতর থেকে বেরিয়ে আসতে পারেন এবং কেন আজ থেকেই আপনি ওভারথিংকিং বন্ধ করতে পারবেন। দিগন্তের ডাকের এই কথা শেষ পর্যন্ত শুনলে আপনি নিজের মনকে নতুন করে চিনবেন, অনুভব করবেন শান্ত থাকা আসলে কত সহজ ছিল, শুধু আপনি ভুল পথে খুঁজছিলেন। ওভারথিংকিং আসলে এক ধরনের নিঃশব্দ ক্লান্তি, যা আমরা নিজেরাও অনেক সময় বুঝতে পারি না। দিনের শুরুতেই হয়তো কোনো ছোট সিদ্ধান্ত নিতে গিয়ে মনে হলো ঠিক করছি তো, তারপর মনে হলো আর একটু ভাবা উচিত। এভাবেই ছোট একটা দুশ্চিন্তা মাথার ভেতর এমনভাবে জায়গা নেয় যে সে পুরো মন জুড়ে রাজত্ব করতে শুরু করে। দিগন্তের ডাক আপনাকে খুব সহজভাবে এটি বুঝিয়ে দিতে চায়, ওভারথিংকিং কখনো সমস্যার সমাধান করে না, বরং সমস্যা আরও গভীর করে তোলে। কারণ মন যত বেশি চিন্তা করে তত বেশি নতুন ভয় তৈরি হয়। আর আমরা ভুল করে মনে করি চিন্তা মানেই দায়িত্বশীলতা, কিন্তু সত্যটা হলো দায়িত্বশীলতা আর অতিরিক্ত চিন্তা এক জিনিস নয়। দায়িত্বশীলতা হলো সমাধান খোঁজা, আর ওভারথিংকিং হলো সমাধানের আগে হাজারটা নেতিবাচক সম্ভাবনা কল্পনা করা। যেমন ধরুন, একজন মানুষ ছিল রিজওয়ান। প্রতিদিন ঘুমানোর আগে একটাই কথা ভাবত, আজ কি আমি ঠিক কাজগুলো করলাম? যদি ভুল করে থাকি, যদি কেউ আমার সম্পর্কে কিছু বলে থাকে? এই প্রশ্নগুলো তাকে এতটাই ঘিরে ধরেছিল যে রাতে বিছানায় শুয়ে তার মনে হতো মাথাটা যেন থামছে না। একদিন তার এক বন্ধু তাকে বলল, তুই কি জানিস তোর মাথা আসলে তোর বিরুদ্ধে কাজ করছে না, তুই ওকে অতিরিক্ত কাজ করাচ্ছিস। কথাটা শুনে প্রথমে রিজওয়ান হাসল, কিন্তু রাতে নিজের চিন্তার তালিকা লিখে দেখল তার 90% চিন্তা কোনো বাস্তব ঘটনার সাথে মিলই নেই। এগুলো শুধু মাথার তৈরি ভয়, যার কোনো গুরুত্বই নেই। এখানেই সে প্রথম বুঝল তার চিন্তার পাহাড় আসলে তার নিজেরই বানানো, আর সে চাইলে মুহূর্তেই এগুলোর শক্তি ভেঙে দিতেও পারে। ওভারথিংকিংয়ের সবচেয়ে বড় সমস্যা হলো এটা আমাদের আত্মবিশ্বাস খেয়ে ফেলে। আপনি হয়তো কোনো কাজ করতে চান, কিন্তু মাথা বলে না, যদি ভুল হয়, যদি সবাই হাসে, আর আপনি পিছিয়ে যান। দিগন্তের ডাক আপনাকে ছোট্ট একটা সত্যি কথা মনে করিয়ে দিতে চায়। আপনি যত ভাবতে থাকবেন তত ভয় বাড়বে, কারণ ওভারথিংকিং সবসময় ব্যর্থতার ছবিই দেখায়, বাস্তবের সফলতার কথা কখনো দেখায় না। এবং আপনি যদি বারবার সেই ভয়গুলো দেখেন, তাহলে আপনার মন বিশ্বাস করতে শুরু করবে আমি পারি না। কিন্তু বাস্তবটা হলো, আপনার মাথা শান্ত থাকলে আপনি সব কিছু স্পষ্ট দেখতে পারবেন।
ঠিক যেন কুয়াশা দূর হলে রাস্তা পরিষ্কার দেখা যায়। মন যখন শান্ত থাকে তখন সিদ্ধান্ত নেওয়া সহজ হয়, কাজ করার ইচ্ছা বাড়ে আর ভুল হওয়ার ভয় কমে। নিজেকে শান্ত করতে হলে প্রথমেই মানতে হবে, সব চিন্তা গুরুত্বপূর্ণ নয়। অনেক চিন্তা শুধু আসে আবার চলে যায়। ওদের ধরে রাখা মানেই নিজের কাঁধে অযথা ভার তুলে নেওয়া। এই বইটির প্রথম শিক্ষা হল, মাথা থামাতে হয় জোর করে নয়, বোঝার মাধ্যমে। আপনি যদি বুঝতে শুরু করেন কোন চিন্তা আপনাকে এগিয়ে নেয় আর কোনগুলো আপনাকে আটকে রাখে, তখন ধীরে ধীরে আপনার মাথা নিজে থেকেই হালকা হতে শুরু করবে। যেমন নদীর পানি যখন তীব্র স্রোতে থাকে তখন ময়লা ভাসে, কিন্তু পানি শান্ত হলে সব পরিষ্কার দেখা যায়। আপনার মনকেও শান্ত হতে দিতে হবে, আর সেই শান্তি আসে সচেতনতা থেকে। ওভারথিংকিং ভেঙে ফেলার প্রথম ধাপ হল মাঝে মধ্যে নিজের মাথার সাথে বন্ধুর মতো কথা বলা। নিজের কাছে বলা, এই চিন্তাটা কি সত্যি, নাকি এটা শুধু ভয়? এটার কোনো প্রমাণ আছে? আপনি যখন নিজেকে প্রশ্ন করবেন তখন দেখবেন মন অনেকটাই নরম হয়ে গেছে। নিজেকে দোষারোপ করবে না, বরং বোঝার চেষ্টা করবে। আর এই বোঝাপড়ার মধ্যেই আপনি নিজের মানসিক স্বাধীনতা খুঁজে পাবেন। দিগন্তের ডাক আপনাকে এই যাত্রার শুরুতেই একটা কথা মনে করিয়ে দিতে চায়। আপনি যতটা ভেবেছেন তার চেয়ে বেশি শক্তিশালী। আপনার মাথার ভেতরের গোলমাল আপনাকে থামিয়ে রাখতে পারে, কিন্তু আপনি চাইলে তা বদলে দিতে পারেন মাত্র একটি সিদ্ধান্তে। এবং সেই সিদ্ধান্ত হল, আজ থেকেই আমি আমার মনকে শান্ত রাখতে শিখব।
মন কেন এত ভাগতে থাকে তার পেছনে একটা বড় সত্য আছে। আমাদের মস্তিষ্ক সমাধানের জন্য তৈরি, কিন্তু ভয় পেলে সে সমাধান না খুঁজে সমস্যা নিয়ে খেলতে শুরু করে। যেমন ছোটবেলায় আপনি যদি বাইরে যেতে চান আর আকাশে একটু মেঘ দেখেন, মনে হতো বৃষ্টি নাকি। কিন্তু বড়রাও ঠিক একই ভুল করে, মনে ছোট একটা সংশয় এলেই সেটাকে সত্যি ধরে নেয়। দিগন্তের ডাক আপনাকে এখানে বুঝিয়ে দিচ্ছে, মন যখন ভয় পায় তখন বাস্তবতা নয়, সম্ভাবনাকে সত্যি বানিয়ে ফেলে। আর এই সম্ভাবনাই বাড়তে বাড়তে ভয়ঙ্কর কল্পনায় রূপ নেয়। এই অবস্থায় একজন মানুষ মনে মনে ভাবে, আমি কি যথেষ্ট ভালো? সবাই কি আমাকে ভুল বুঝবে? আমি কি ভুল সিদ্ধান্ত নেব? এমন প্রশ্নগুলো শুরুতে ছোট হলেও পরে পাহাড়ের মতো হয়ে দাঁড়ায়। এবং যতক্ষণ না আপনি সেই প্রশ্নগুলিকে থামাচ্ছেন ততক্ষণ সেগুলো আপনার মনকে গ্রাস করতে থাকে। এটা ঠিক যেন ঘরে একটা ছোট গরম কয়লা পড়ে থাকা, যার দিকে কেউ নজর দিচ্ছে না। ধীরে ধীরে সেটা পুরো ঘরকে ধোঁয়ায় ভরে ফেলে। ওভারথিংকিং ঠিক সেই ধোঁয়া। রাহাত নামে এক ছেলের গল্প ধরুন। সে কোনো ব্যাপারেই তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে পারত না। নতুন পোশাক কিনবে, দোকানে দাঁড়িয়ে আধা ঘন্টা ভাবছে। বন্ধুর সাথে কোথাও যাবে, তার আগে 10 বার প্ল্যান বদলাচ্ছে।
সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিতে চায়, কিন্তু মনে হয় কে কি বলবে। এভাবেই তার মাথা একদিন ক্লান্ত হয়ে পড়ে। সে ভাবল, আমি কি কোনো সমস্যা নিয়ে জন্মেছি? কিন্তু আসলে তার শরীর বা মাথায় সমস্যা ছিল না, সমস্যা ছিল তার ভেতরের ভয়, যে ভয় তাকে শিখিয়েছে সব কিছুই পারফেক্ট হতে হবে। আর পারফেকশন নামে মায়াজালে ফেসে গেলে মাথা কখনো শান্ত থাকে না। আপনাকে একটা সত্যি কথা মনে রাখতে হবে, মস্তিষ্ক মূলত বেঁচে থাকার জন্য ডিজাইন করা, সুখের জন্য নয়। তাই সে সবসময় সম্ভাব্য বিপদ খুঁজতে থাকে, আর তাই সমস্যা না থাকলেও সে কল্পনা করে। আপনি যদি নিজের মাথাকে না থামান, মাথা আপনাকে সারাদিন হাজারটা প্রশ্ন করে ঘুরিয়ে রাখবে। কিন্তু আপনি যখন নিজেকে একটু বুঝবেন যে থাক, এটা শুধু চিন্তা, এটা সত্যি নয়, তখন একটু একটু করে ভেতরের চাপ কমবে। এই বইয়ের দ্বিতীয় শিক্ষা হল, আপনি যা ভাবছেন তার সবটাই সত্য নয়। বাইরে যদি জোরে বাতাস বয়, আপনি বুঝবেন বাড়িটা নড়ছে না, শুধু শব্দ হচ্ছে। ঠিক তেমনি মাথার ভেতরে যখন চিন্তার ঝড়, তখন সব চিন্তার মানে হয় না। কিছু চিন্তা শুধু আসার জন্য আসে। অন্য একটা উদাহরণ ধরুন, একজন মানুষ রাতে হঠাৎ কারো কথা মনে পড়ল। সে ভেবে ফেলল হয়তো সে আমাকে অপছন্দ করে, তাই ফোন করেনি। কিন্তু বাস্তবে সেই মানুষটি হয়তো ব্যস্ত ছিল। এটাই ওভারথিঙ্কিংয়ের সমস্যা। এটা আমাদের নেতিবাচক অনুমানকে সত্যি মনে করায়। এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হল নিজেকে প্রশ্ন করতে শিখুন। যেমন, এই চিন্তার কোনো প্রমাণ আছে? এটা কি সত্যি ঘটেছে, নাকি আমি কল্পনা করছি? এটা কি আমাকে সাহায্য করছে, নাকি আরও অশান্ত করছে? Digonter Dak আপনাকে বোঝাতে চায়, এই তিনটে প্রশ্ন যদি আপনার মাথায় আসে, আপনি নিজের চিন্তার প্রভু হয়ে যাবেন। মন তখন আপনার কথা শুনবে, আপনি মনকে নয়। একটা সহজ কৌশল আছে, চিন্তা এলে সঙ্গে সঙ্গে লিখে ফেলুন। মাথা ভাবছে আমি টেনশনে আছি, লিখুন। আমি ভয় পাচ্ছি, লিখুন। দেখবেন লেখা হয়ে গেলে সেই চিন্তার শক্তি কমে এসেছে। কারণ চিন্তা যখন মাথায় থাকে সেটা গোলকধাঁধার মতো, কিন্তু বাইরে এলে সেটার রূপ পরিষ্কার দেখা যায় আর ভয়ও কমতে থাকে। এই অংশে বইটি শেখায় নিজের মাথাকে সবসময় যুক্তির দিকে ফেরাতে হবে। ভয় যখন বলবে তুমি পারবে না, যুক্তি তখন বলবে তুমি তো আগেও পেরেছ। ভয় যখন বলবে সব ভুল হবে, যুক্তি তখন বলবে তুমি শেখার পথেই আছো। এভাবে ছোট ছোট সচেতনতা থেকেই মন শান্ত হতে শুরু করে এবং শান্ত মনই ওভারথিঙ্কিংয়ের সব থেকে বড় শত্রু।
জীবনে খুব পরিষ্কারভাবে একটা কথা বুঝতে হবে, overthinking কখনোই আপনার দোষ না, বরং এটা আপনার মনের এমন একটি অভ্যাস যা ধীরে ধীরে গড়ে ওঠে। ঠিক যেমন কেউ ছোটবেলায় অন্ধকারকে ভয় পায়, কিন্তু বড় হয়ে দেখে যে ভয় করার কারণই ছিল না। এই অভ্যাসটাও ঠিক তেমনি। মনে হয় খুব বড় কিছু, আসলে সেটাকে চেনার পর দেখা যায় এটা তেমন গুরুতর কিছুই ছিল না।
দিগন্তের ডাক আজ আপনাকে খুব শান্ত গলায় বুঝিয়ে দিচ্ছে, আপনার মাথার অস্থিরতা আসলে আপনার নিজের ওপর অতিরিক্ত দায়িত্ব নেওয়া, অতিরিক্ত ভাবার পেছনে লুকিয়ে থাকা অসম্পূর্ণতা আর নিজেকে কম মূল্যায়নের ফল। অনেক সময় আমরা অন্যকে খুশি রাখার চেষ্টা করতে করতে নিজের মনকে ক্লান্ত করে ফেলি। ভাবি, ও আমার কথায় কষ্ট পেল কিনা, আমি ঠিক উত্তর দিলাম তো, কেউ কি আমাকে ভুল বুঝল, আমার সিদ্ধান্তটা ঠিক হলো তো? কিন্তু সত্যি কথা হলো, প্রতিটি মানুষ নিজের জীবন নিয়ে ব্যস্ত। আমরা ভাবি আমাদের প্রতিটি ছোট কাজ অন্যের মনে ছাপ ফেলছে, কিন্তু তারা তার নিজের জগতে ডুবে থাকে। এই ভুল ধারণাই আমাদের মাথাকে অতিরিক্ত চাপ দেয়। একটা গল্প শোনাই। ফারহান নামে এক ছাত্র পড়াশোনায় ভালো ছিল, কিন্তু সে সব সময় ভয় পেত যে তার কাজ অন্যেরা কিভাবে নেবে। সে পরীক্ষায় 95 পেলেও ভাবত, অমুক 98 পেয়েছে, তাহলে আমি কি যথেষ্ট ভালো? সে ক্লাসে উত্তর দিলেও পরে ভাবত, আমি হয়তো ভুল বলেছি। তার মাথা কখনো থামত না। তার শিক্ষক তাকে বললেন, তুমি নিজের দিকে তাকানো বন্ধ করে অন্যের দিকে তাকানো শুরু করেছ, আর অন্যের ওপর ভিত্তি করে কেউ কখনো শান্ত হতে পারে না। এই কথাটা জীবনের অন্যতম বড় শিক্ষা। নিজেকে যখন অন্যের মানদণ্ডে মাপা হয়, তখনই ওভার থিঙ্কিং জন্মায়, কারণ সেই মানদণ্ড কখনো শেষ হয় না। আপনি ভালো করবেন, আরও ভালো করতে হবে। আপনি হালকা ভুল করবেন, মনে হবে বড় অপরাধ করে ফেলেছেন। আর এই অদৃশ্য চাপ আমাদের মনকে একসময় অসহ্য করে তোলে। এখন বইটি বলছে, নিজের চিন্তা পরিবর্তন করতে হলে প্রথমে আপনার মানসিক শক্তি কোথায় লিক করছে সেটা বুঝতে হবে। ঠিক যেমন একটা বালতিতে পানির ছিদ্র থাকলে যত পানি দেবেন ততই বের হয়ে যাবে। আপনার শক্তি বের হয়ে যায় কার কি মতামত সেটা নিয়ে ভাবতে গিয়ে, ভবিষ্যতে কি হতে পারে সেটা নিয়ে ভয় পেতে পেতে, নিজের ছোট ভুলকে বিশাল আকার দিতে দিতে, অতীতের ঘটনায় বারবার ফিরে যেতে গিয়ে। এই চারটি জায়গায় ওভারথিঙ্কিংকে সবচেয়ে বেশি খাইয়ে বড় করে। এখন একটা বিষয় খুব ধীরে ও মমতার সাথে শুনুন। আপনার মাথা আপনাকে ভয় দেখায় ঠিকই, কিন্তু আপনার মাথাকে কে নিয়ন্ত্রণ করবে সেটা পুরোপুরি আপনার হাতেই। আপনি যদি বলেন, থাক আমি এটা নিয়ে ভাবব না, মাথা প্রথমে মানবে না, কিন্তু দিন দিন আপনার কথা এসে সাড়া দিতে শুরু করবে। মনের ওপর নিয়ন্ত্রণ মানে জোর করে সব চিন্তা বন্ধ করা নয়, বরং কোন চিন্তাকে গুরুত্ব দেবেন আর কোনটাকে দেবেন না তা বোঝা। এখানে বইয়ের তৃতীয় শিক্ষা আসে, মন যেদিকে তাকাবে অভ্যাস সেদিকেই জন্মাবে। অর্থাৎ আপনি যদি ভাবতে ভাবতে ক্লান্ত হন, আপনার মাথা ভবিষ্যতেও এমন ভাবতে শুরু করবে। আর আপনি যদি নিজেকে বলুন এখন থামব, মস্তিষ্কও ধীরে ধীরে সেই অভ্যাস তৈরি করবে। একটা ছোট অথচ শক্তিশালী গল্প। একজন মানুষ যোগ শিক্ষককে বললেন, আমি শান্ত হতে চাই কিন্তু পারছি না। শিক্ষক একটা গ্লাসে পানি নিয়ে তাকে নাড়াতে বললেন। পানি পুরো গ্লাসে ঢেউ উঠল। তারপর বললেন, এখন গ্লাসটা টেবিলে রাখো তো। তিনি রাখলেন। কয়েক সেকেন্ড পর পানি নিঃশব্দে স্থির হয়ে গেল। শিক্ষক বললেন, তোমার মনও তেমনই, তুমি যত নাড়াও তত অশান্ত হয়, তুমি থামলেই কেবল সে নিজে নিজে শান্ত হয়।
এটা ওভারথিংকিংয়ের মূলে সরাসরি আঘাত করে, কারণ মাথা থামানোর কাজ মাথাকে জোর করে চুপ করানো নয়, বরং নিজেকে বলানো, আমি এই চিন্তাকে এখন গুরুত্ব দিচ্ছি না। মন তখন নিজের মতো স্থির হতে শুরু করে। এই পুরো অংশে বইটির শেখানোর মূল কথা হলো, আপনি যদি নিজেকে অতিরিক্ত কল্পনা থেকে আলাদা করতে পারেন, আপনার মন শান্ত হবে, আর শান্ত মনেই আপনি নিজের জীবনে সবচেয়ে শক্তিশালী সিদ্ধান্ত নিতে পারবেন।
জীবনে যখন আমরা নিজের সাথে যুদ্ধ করি, তখনই মনের ভেতরের আসল সত্যগুলো সামনে আসে। আর বইটি ঠিক সেই জায়গাটাই দেখায়, আপনি যতক্ষণ নিজের অনুভূতিগুলোকে লুকাবেন বা অস্বীকার করবেন, ততক্ষণ ভেতরের চাপ আপনাকে ভাঙবে। কিন্তু আপনি যদি একবার স্বীকার করেন যে আপনার ভেতরে ভয় আছে, সন্দেহ আছে, ব্যর্থতার চিন্তা আছে, তবে সেই মুহূর্ত থেকেই আপনার পরিবর্তন শুরু হয়। দিগন্তের ডাক এখানেই আপনাকে ভরসা দেয়, এই অনুভূতিগুলো দুর্বলতার নয়, বরং উন্নতির ইঙ্গিত। বইটি বলে, মানুষ সব কিছু নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু নিয়ন্ত্রণ করার চেষ্টাটাই অনেক সময় কষ্টের জন্ম দেয়। কারণ আমরা যত নিয়ন্ত্রণ করতে চাই, ততই সেই জিনিস আমাদের হাতের বাইরে চলে যায়। ঠিক যেমন বালু মুঠিতে চেপে ধরলে যত চাপ দেবেন তত দ্রুত বেরিয়ে যাবে, জীবনও সেই রকম। যেটা আপনি শক্তভাবে ধরে রাখতে চাইছেন, সেটাই সবচেয়ে আগে আপনাকে ক্লান্ত করে। আর তাই বইটি শেখায় let go to grow, মানে ছেড়ে দিতে শিখলে তবেই নিজের ভেতরে নতুন জায়গা তৈরি হয়। এখন একটা গল্প ধরুন। এক ব্যক্তি সারাদিন নিজের ব্যর্থতা নিয়ে চিন্তা করত, ভাবত কেন ওর জীবন ঠিকমতো এগোচ্ছে না। সে সবসময় অতীতের ভুলগুলো মনে করে নিজেকে দোষ দিত। একদিন এক সাধুর কাছে গিয়ে সে বলল, আপনি আমাকে শান্তি দিন। সাধু তাকে একটা মাটির কলসি দিলেন, যার ভেতরে পাথর ভর্তি। বললেন, এই কলসিটা নিয়ে চল। লোকটা কয়েক মিনিটেই হাঁপিয়ে উঠল। সাধু বললেন, দেখেছ, যতক্ষণ পাথরগুলো ধরে আছো ততক্ষণ তুমি এগোতে পারবে না। এখন পাথরগুলো ফেলে দাও। লোকটা পাথর ফেলে দিতেই কলসি হালকা হয়ে গেল। সাধু আবার বললেন, তোমার মাথার ভিতরেও এমনই বহু পাথর, অতীতের ভুল, অন্যের কথা, নিজের প্রতি রাগ, ভয়, সন্দেহ, এগুলো ফেলে না দিলে তুমি এগোতে পারবে কিভাবে? বইটি আমাদের ঠিক এই কথাটাই বোঝায়। আপনি নিজের মনের চাপ কমাতে পারবেন তখনই যখন নিজেকে বোঝাতে পারবেন যে পুরনো ভুল আপনাকে আটকে রাখতে পারে না। আপনার বর্তমান সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ ঠিক করে। এখানে আরও একটি মূল্যবান শিক্ষা আছে। আপনি যখন নিজের অনুভূতিগুলোকে স্পষ্টভাবে চিহ্নিত করেন, যেমন আমি ভয় পাচ্ছি, আমি দুশ্চিন্তা করছি, আমি ক্লান্ত, তখন সেই অনুভূতিগুলো স্বভাবতই কমে যায়। কারণ মনের ভেতরের অশান্তি আলো পেলেই দুর্বল হয়ে যায়, অন্ধকারেই শুধু শক্তিশালী থাকে।
বইটি আরও বলে, নিজের ভেতরে শান্তি আনতে হলে আপনাকে বুঝতে হবে যে সমস্যার তুলনায় আপনার প্রতিক্রিয়াই বেশি গুরুত্বপূর্ণ। একটা ছোট ঘটনা আপনাকে পুরো দিন অস্থির করতে পারে, আবার সেই একই ঘটনাকে আপনি শান্তভাবে সামলে নিতে পারেন। এই ব্যবধান তৈরি করে আপনার মানসিক শক্তি। আর এখানে দিগন্তের ডাক আপনাকে সাহস দিয়ে বলে, আপনি ভাবেন তার চেয়ে অনেক শক্তিশালী। শুধু প্রয়োজন নিজেকে ভুলভাবে বিচার না করা। যদি মনে হয় কিছু করতে পারবেন না, সেটা আপনার আসল সত্য নয়, সেটা শুধু মনের তৈরি ভয়। শেষ দিকে বইটি মনে করিয়ে দেয়, নিজেকে সময় দিন, ধীরে চলুন, নিঃশ্বাস নিন, মাথাকে একটু থামতে দিন। কারণ আপনি যখন নিজের সাথে সামঞ্জস্য খুঁজে পাবেন, তখন জীবনের প্রতিটা সিদ্ধান্ত পরিষ্কার হয়ে যাবে, ভয় কমবে, সন্দেহ দূর হবে, আর নিজের ওপর বিশ্বাস বাড়বে।
শেষে আপনাকে একটা কথা খুব স্পষ্টভাবে বলতেই চাই। আজ যে শক্তিটা আপনি নিজের ভেতরে অনুভব করছেন, এই শান্তির পথটা, এই মাথার জট খুলে যাবার অনুভূতিটা, এসবই এসেছে আপনি সময় নিয়ে Stop Overthinking Today বইয়ে সারাংশটা শুনেছেন বলে। যদি আপনি নিজের জীবনটাকে সত্যি হালকা করতে চান, যদি চান মাথার ভেতরের অপ্রয়োজনীয় শব্দগুলো চুপ হয়ে যাক, তাহলে এই বইটা আপনার জীবনের প্রতিদিনের দরকার হবে। এই বইটা কেউ কিনতে চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে সরাসরি লিঙ্ক দেওয়া আছে, গিয়ে আপনার সুবিধা মতো সংগ্রহ করতে পারেন। আর মনে রাখবেন, আপনি যদি একটু হেল্প করেন, একটা লাইক, একটা কমেন্ট বা একটা শেয়ার, তাহলে এই ভিডিওটা আরও অনেক মানুষের কাছে পৌঁছে যাবে, আরও অনেক মানুষ ওভার থিঙ্কিংয়ের কষ্ট থেকে মুক্ত হতে পারবে। আর একটা কথা, নিচে যে সাপোর্ট কোড দেওয়া আছে সেটা শুধু আমাদের কাজকে সাপোর্ট করার জন্য। কেউ চাইলে সেখানে থেকে দিগন্তের ডাক টিমকে পাশে থাকতে সাহায্য করতে পারেন। আপনার ছোট্ট সাপোর্ট আমাদের প্রতিদিন নতুন কন্টেন্ট তৈরির পেছনে সবচেয়ে বড় অনুপ্রেরণা হয়ে ওঠে। শেষে আবার বলি, দিগন্তের ডাক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যে 6টায় আমরা নতুন নতুন অনুপ্রেরণামূলক অডিও বুক ও লাইফ চেঞ্জিং গল্প নিয়ে আসি। আপনি যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তাহলে প্রতিদিনের অনুপ্রেরণায় আপনি আরও শক্তিশালী, আরও শান্ত আর আরও পরিষ্কার মাথা সিদ্ধান্ত নিতে পারবেন। আজকের এই যাত্রা এখানেই শেষ হচ্ছে, কিন্তু আপনি চাইলে এখান থেকেই নতুন একটা মানসিক স্বাধীনতা শুরু করতে পারেন। নিজের ওপর বিশ্বাস রাখুন, শান্ত থাকুন আর মনে রাখবেন, আপনার চিন্তাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন যদি আপনি সত্যিকারের চেষ্টা করেন। চ্যানেল নাম দিগন্তের ডাক।